আসসালামু আলাইকুম। আজ রান্না করব সুগন্ধি মাছ। এই মাছটি অনেকে দুর্গন্ধের জন্য খেতে চান না, কিন্তু এই মাছটি আজকে আমি এমনভাবে রান্না করব, এটা গন্ধ তো দূরের কথা, ঘেরানি এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। প্রথমে আমি পোমা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু কড়া করে ভেজে নেব। আর এটা একটু সাবধানে ভাজতে হবে, কারণ মাছটা একটু নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এখন আমি ওই কড়াইতেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি কিছু সময় ভেজে নেব। তারপরে এখন আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা আরও কিছু সময় কষিয়ে নেব। এটা যখন কষানো হয়ে যাবে সামান্য একটু পানি দেব, যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপরে এখন আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি একটা একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব এবং এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা এখানে প্রথমে কম দিতে হবে, কারণ এটা সামুদ্রিক মাছ, এটা একটু এমনিতেই লবণ থাকে। তারপর এটা একটু কষানো হয়ে গেলে তারপর এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ওখানে আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে দিচ্ছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। আমার এটা এখন আমি এখানে দিয়ে দেব লেবু পাতা। এটা হচ্ছে আমার আসল উপকরণ। লেবু পাতাটা এখানে বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে এটা তিতা লাগবে। তারপরে লেবু পাতাটা দিয়ে এটা আমি বলক উঠিয়ে নেব। এটা যখন একেবারে তেল ভেসে যাবে তখন আমি এটা নামিয়ে নেব। আশা করি সবার ভালো লাগবে।